শ্রীলঙ্কায় অনুষ্ঠিত আগাম পার্লামেন্ট নির্বাচনে নতুন বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের নেতৃত্বাধীন ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি জোট বড় জয় অর্জন করেছে। প্রেসিডেন্ট শপথ নেয়ার মাত্র সাত সপ্তাহ পর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। মূলত দেশের অর্থনৈতিক সংকটের জন্য প্রধান দলগুলোকে প্রত্যাখ্যান করেছেন ভোটাররা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বার্তা সংস্থা এএফপির বরাত দিয়ে শুক্রবার পনেরো নভেম্বর এ তথ্য জানায়। দিশানায়েক একজন আত্মস্বীকৃত মার্ক্সবাদী নেতা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং চুরি হওয়া সম্পদ পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়ে গত সেপ্টেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেন। শ্রীলঙ্কার পার্লামেন্টে মোট দুইশো পঁচিশটি আসনের মধ্যে একশো ছিয়ানব্বইটি আসনে সরাসরি নির্বাচন অনুষ্ঠিত হয়। বাকি আসনগুলো ভোটের হারের ভিত্তিতে আনুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে দলগুলোকে বরাদ্দ করা হয়। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, দিশানায়েকের এনপিপি জোট একশো ছিয়ানব্বইটি সরাসরি নির্বাচনী আসনের মধ্যে একশো সাঁইত্রিশটি আসনে জয়ী হয়েছে, যা তাদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনে সহায়তা করেছে। স্থানীয় মিডিয়ার মতে, আনুপাতিক আসন বন্টনের মাধ্যমে এনপিপির মোট আসন সংখ্যা দুইশো পঁচিশ সদস্যের সংসদে একশো পঞ্চাশ ছাড়িয়ে যেতে পারে। দু হাজার বিশ সালের পার্লামেন্ট নির্বাচনে মাত্র তিনটি আসনে জয়ী হওয়া এনপিপি এবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শ্রীলঙ্কার পার্লামেন্টের মোট আসন সংখ্যা দুইশো পঁচিশটি। এর মধ্যে একশো ছিয়ানব্বইটি আসনে সরাসরি ভোট গ্রহণ হয়। বাকি উনত্রিশটি আসন প্রতিদ্বন্দ্বী দলগুলোর প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে বন্টন করা হয়। সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো তেরোটি আসন। চলতি বছরের সেপ্টেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট পেয়ে জয়ী হন অনুরা, আর বত্রিশ দশমিক সাত শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে ছিলেন এস জেবির নেতা সাজিথ প্রেমদাসা। বিদায়ী প্রেসিডেন্ট ও ইউনাইটেড ন্যাশনাল পার্টির ইউএনপি প্রধান রনিল বিক্রমাসিংহে পেয়েছিলেন সতেরো দশমিক দুই শতাংশ ভোট এবং তৃতীয় স্থান অর্জন করেন। এবারের পার্লামেন্ট নির্বাচনে রনিলের ইউএনপি কয়েকটি ছোট দলের সঙ্গে নিউ ডেমোক্র্যাটিক ফ্রন্ট এনডিএফ জোট গঠন করে নির্বাচনে অংশ নেয়। পাশাপাশি সাবেক দুই প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে ও তার ভাই মাহিন্দার নেতৃত্বাধীন এসএলপিপিও নির্বাচনে অংশ নেয়। Deshjogot international desk.